টেক্সটাইল ডাইং সেকশনে অতিরিক্ত গরম পড়ার কারণ। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ডাইং একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তবে এই সেকশনে অতিরিক্ত গরম পড়া একটি সাধারণ সমস্যা, যা শ্রমিকদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এবং উৎপাদন কার্যক্রমেও ব্যাঘাত ঘটাতে পারে। এই রিপোর্টে আমরা অতিরিক্ত গরম পড়ার প্রধান কারণগুলো আলোচনা করব। অতিরিক্ত গরম পড়ার কারণসমূহ। ১. উচ্চ তাপমাত্রার প্রসেসিং। বিশেষ করে পলিয়েস্টার জাতীয় ফাইবারের ডাইং 130 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি তাপমাত্রায় সম্পন্ন হয়। এতে চারপাশের পরিবেশ খুব দ্রুত গরম হয়ে যায়। ২. স্টিম ব্যবহৃত হওয়া। কাপড়ের রং সেট করার জন্য স্টিম ব্যবহার করা হয়। স্টিম সরাসরি তাপমাত্রা বৃদ্ধি করে এবং বাতাসের আর্দ্রতা বাড়ায়। ৩. বয়লার থেকে তাপ নির্গমন। ডাইং সেকশনের নিকটবর্তী বয়লার প্রচুর গরম নির্গত করে, যা বাতাসে ছড়িয়ে পড়ে। ৪. ভেন্টিলেশনের অভাব। পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা না থাকলে তাপ জমে থাকে এবং ভিতরের পরিবেশ আরও গরম হয়ে যায়। ৫. গরম পানি ব্যবহার। প্রি ট্রিটমেন্ট ও আফটার ট্রিটমেন্ট প্রক্রিয়ায় গরম পানি ব্যবহৃত হয়, যা রুমের তাপমাত্রা বাড়ায়। ৬. মেশিন অপারেশন থেকে তাপ নির্গমন। বিভিন্ন ধরনের মেশিন চলার সময় তাপ উৎপন্ন করে। একাধিক মেশিন একসাথে চললে রুমের তাপমাত্রা অনেক বেড়ে যায়। ৭. তাপ নিরোধক ব্যবস্থার অভাব। পাইপ এবং বয়লার ইনসুলেটেড না হলে বাইরের দিকে তাপ রিলিজ হয়, যা পরিবেশ গরম করে তোলে। টেক্সটাইল ডাইং সেকশনে অতিরিক্ত গরম পড়া একটি বহুল প্রচলিত সমস্যা। এর প্রধান কারণ হল উচ্চ তাপমাত্রা ব্যবহার, স্টিম এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের অভাব। যথাযথ ইনসুলেশন, ভেন্টিলেশন এবং তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে এই সমস্যা অনেকটা হ্রাস করা সম্ভব।